মসজিদে ইমাম সালাত পড়াচ্ছে মুক্তাদি সেখানে সালাত পড়তে গেছে আমি আশ্চর্য হই আহলাদিদের চিনলেন না কেন আপনি কেন একটা ছেলে সন্ত্রাসী না খনি না ধর্ষক না সে দুর্নীতিবাজ না আত্মসাত না চোর না ডাকাত না সতেরো বছর একটা ছেলে মসজিদে গিয়ে সালাত পড়তে সালাত পড়তে গেছে মসজিদে সালাত পড়ছে শুধু আমিন জোরে বলেছে সব মুসল্লা মিলে তাকে পিটাইছে এমন পিটানি পিটাইছে একই গ্রামের লোক একই জায়গার মানুষ শুধু আমিনটা জোরে বলার কারণে তাকে পিটাইয়া তাকে রক্তাক্ত করেছে তার মাথায় রক্ত জমেছে মেডিকেলে ভর্তি হয়েছে এই জবাব জাতিকে কিভাবে দিবেন কত ধর্ষক ঘুরে বেড়াচ্ছে কত খুনি ঘুরে বেড়াচ্ছে কত সন্ত্রাসী ঘুরে বেড়াচ্ছে তাকে গ্রেফতার করা হয় না আর মসজিদে গিয়ে সালাক পড়তে অবুল একটা ছেলে মাত্র সতেরো আঠারো বছর বয়স তাকে সবাই ধরে পিটাতে হবে এটা কোন ইসলামে আছে কোন দিনে আছে কোথায় পেয়েছে এটাকে মানুষের পরিচয় হয়েছে এটা আপনি বোঝার চেষ্টা করেন আগে আজ পর্যন্ত মামলা হয়েছে না কেউ প্রতিবাদ করেছে কেউ প্রতিবাদ করেনি আমি আক্ষেপের সাথে বলছি দুঃখের সাথে বলছি কষ্টের সাথে বলছি বহু বহু আলেম ভাইরাল ভাইরাল আলেম যাদেরকে সবাই চিনে বাংলাদেশে একজন দুইজন শত শত ভাইরাল মৌলবি আছে এই মৌলবিগুলো কেউ প্রতিবাদ করল না কেউ প্রতিবাদ করলো না মসজিদে এইভাবে ভাঙ্গা ঠিক হলো না এইভাবে মসজিদ আগুন দাও ঠিক নয় তারাও মুসলিম কেন সালাত পড়তে পারবে না হিন্দুরা পারে সালাত পড়তে কাদিয়ানিরা পড়ে শিয়ারা পড়ে যত সংখ্যা লোক আছে বাংলাদেশে বসবাস করতে পারে কিন্তু আহলে হাদিসরা কেন বসবাস করতে পারবে না বুঝেন না কথা কষ্ট হয় কষ্টের কারণে বলছি কেন ভাই কষ্ট হয় এটা কষ্ট হয় এটা একজন ছেলে ফোন বলছে আমাকে আজকে মসজিদের মধ্যে ইমাম মুয়াজ্জিন সহ এমনভাবে মার দিছে আমি খুব অপমান বোধ করছি সেটা হলো বরিশালে আপনার বক্তব্য শুনেছি তারপরে বই পড়েছি শুনেছি যে সাইদি সাহেব এই বই পড়ে নয় পৃষ্ঠার পত্র লেখছে আমি ওই বইটা কিনেছি কিনে ভালো লাগছে আমি সালাদ চেঞ্জ করেছি আমি সালাদ পড়েছি আমি বেয়াদুবি করিনি একই গ্রামের মানুষ আমার আমাকে পিটাইছে তখন লোকজনে বলছে আপনারা লেখেন আর আমরা পড়ি মার খাই বুঝেননি কথা আপনারা লেখেন বক্তব্য দেন আর আমরা কি মার খাই কষ্টটা কত লাগলো আমার বলেন তো দেখি আল্লাহ তার সাথে দেখা হওয়ার আগেই দুই হাজার পঁচিশে দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর তারিখে একটা পত্র দেন তিনি আমাকে জেলখানা থেকে পত্রের শিরোনাম ছিল ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই শোনেন আবার শোনেন আবার শোনেন শিরোনাম প্রথম শিরোনাম বিসমিল্লাহ লেখে লিখেছেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই নয় পৃষ্ঠার পত্র পত্র পেলাম চোদ্দ সালে সাতে নভেম্বর আমি আবার লাল ঘরে গেলাম আল্লাহ পাঠালেন যা সাইদি সাথে দেখা করি তিন মাস বাইশ দিন থাকলাম এক জায়গাতে একই সঙ্গে একসঙ্গে হাঁটতাম মাঝে মাঝে কথা বলতেন এত ভালো লাগতো এক পর্যায়ে বলছে বাবা আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে আমি বলতাম যে আল্লাহ আপনার সব এবার কবুল করে তখন বলছে না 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 এত বড় দোয়া চাই না শুধু দুই রাকাত যেন কবুল হয় আমি বইয়ের মধ্যে লেখছি দলিল দিছি কিন্তু আমারই স্মরণ নাই রসদ সাল্লাম বলছেন ও বললো মাই আব্দু আব্দ ওই হাস সালাত কিয়ামতের মাঠে প্রথম জিজ্ঞেস করা হবে প্রথম হিসাব নেওয়া হবে সালাতের ফাইন কবিলা মিনহু কবিলা সাইরু আমালি যদি সালাত কবুল হয় অটো অন্যান্য ইবাদত সবই কবুল হবে আর কোনো আমলের হিসাব হবে না আর কোনো আমলের হিসাব হবে না ওয়াইন রুদ্দা রুদ্দা আলাইহি চাইর আমলে যে সালাত বাতিল হয়ে যায় সালাত যদি অশুদ্ধ হয়ে যায় তাহলে অটো সমস্ত আমল কি হে যাবে বাতিল হয়ে যাবে এই জন্য দুই রাকাত সালাত কবুলের জন্য দোয়া থেকে বন্ধুর আমার আমি কি অপরাধ করেছি বইটা লেখি কি অপরাধ করেছি আজকে স্ট্যাটাস দেন তো না সাইদি সাহেব কোনো পত্র লেখেনি কোনোদিন জেলখানায় ছিল না মুজাফর মিথ্যাচার করছে বলে দেখেন খালি দেখি বুঝেননি কথা এমনি একটা একজনের বক্তব্য দিচ্ছে গোপনে ভিডিও করেছে করে ছড়াই দিল এই যে ডিবি সিআইডি সিটিএসবি কি কি ঘোড়ার ডিম টিকটিকি আছে এতই ডিস্টার্ব করেছে আমাকে এই এই পত্রের কারণে আমি বলেছি আমার পুরো রাগ করেন কেন আল্লাহ দেল হোসেন সাইদুর রহমাহুল্লাহ আমার কাছে কেঁদেছেন আমার নামে যারা মিথ্যাচার করেছে আমাকে নাকি সাদে দেখতে পেয়েছে ঘটনা ঘটেনি তিনি কি তাদের সন্তুষ্ট এটা কারা করলো কারা করলো কারা করলো এটা নজুবিল্লাস্তা করলো তিনি কাঁদছেন পরের দিনই সংগ্রাম পত্রিকায় প্রতিবাদ আসছে পড়ে দেখছেন যখন মারা গেলে তখন আবার একটি স্ট্যাটাস দিয়ে দিলেন এই তো বিজ্ঞলে মারা গেছে এই জন্য ভূমিকম্প হয়েছে আরও কেটে উঠেছে আমি শোনেন পাগলামি করেন না ওই মানুষটাকে আমি চিনি ছিলাম তার সাথে বইগুলো পড়ে তো একটা বই পড়েন নাম বলে দিলাম সিরা তো সাইয়েদুল মুসালিক বইটা পড়বেন ভালো করে কয়েকজন নকুন সন্দেহে বলেছে এই বই কোথায় পেলেন আপনি আমার কাছে আছে কই আমরা কোথাও পাচ্ছি না খুঁজে দেখেন পড়েন বইটা সিরাতু সাইয়েদুল মুরসালিন পড়েন ভালো করে বলতে পড়বো কোথায় বইটা তো পাচ্ছি না যেদিন না পাবেন সারা বাংলাদেশ খুলে আমার কাছে আসবেন আমি দিব নিজে আরবিতে লেখে আমাকে হাত দিয়ে দিয়ে গেছেন না থাকলে কি আমার দোষ বুঝেননি কথা পড়বেন ভালো করে এটা বন্ধুরা আমার আমি বুঝাতে চেয়েছি একটা জিনিস ভুল মানুষের হতে পারে না ভুল হয় না শুধু শয়তানের কা ভুল হয় না শুধু শয়তানের যদি কেউ দাবি করে আমি আমার ভুল হয় না তাহলে ও মানুষের বাচ্চা না শয়তানের বাচ্চা আমারও ভুল হয় হতেই পারে হতে পারে না অতএব আমি আপনাদেরকে বলছি ভুল তথ্য আসলে কি করবেন সংশোধন করে নেবেন আলহামদুলিল্লাহ সংশোধন করে নেবেন তাই না এই তো ঘটে গেছে একাত্তরের যুদ্ধ তাই না এখন পর্যন্ত আপনারা নিশ্চিত হতে পারেননি স্বাধীনতার ঘোষক শেখ মুজিব না জিয়াউর রহমান নিশ্চিত করতে পেরেছেন একমত হয়েছেন বুঝেন মনে কথাটা তাই না এখন কি একমত হয়েছেন আপনারা তাহলে এখানে একমত হন তো দেখি পারেন কি না স্বাধীনতার যুদ্ধে মরেছে তিরিশ লাখ না তিন লাখ এখনো কি একমত হয়েছেন হয়েছেন আপনারা এইগুলো তিরিশ লাখ বা তিন লাখ এইটা কোনো একটা হলে জান্নাত পাওয়া যাবে রেকর্ড আছে তো এইটা নিয়ে কলম খরচ করেন সময় নষ্ট করেন ব্রেন নষ্ট করেন পিএইচডি করতে চায় নিজের বারোটা বাজিয়েছেন একটু খুঁজেন শুধু যে আমল করলে জান্নাতে যাবেন সেটাই একটু খুঁজে দেখেন একটু বলদগিরি করবেন না বলদগিরি বুঝেন তো বলদকারা যারা মুকাল্লি তারা হলো বলদ ইমাম

তদন্ত করবেন যাচাই করবেন এই কথাগুলো বলাটাই মনে হয় আমার কি অপরাধ আপনারা মনে করেন তবে অপরাধ আমি করি না আল্লাহর আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহ যদি আমার ভুল হয় তুমি আমাকে দিও হকটা প্রচার করার দান করো সব জায়গায় আপনি ভুল করবেন আমি সংশোধন করে দিব না বেদাতে ভর্তি বেদাতে কি ওই যে বললাম না আপনি বলছেন কি আসসালামু আলাইকুম তালা যোগ দিলেন কেন আল্লাহ যোগ করলেন না রাসূল যোগ করলেন না তালা মারার জন্য কেন তালা যোগ করলেন শোনেন শোনেন কেন বললেন আপনি দাবা বা দাবা মানে কি দাম আর আলিয়া শোনেন এটা বলছেন কেন আল্লাহ রাসুল বলছেন ছয়শো একাশি নম্বর হাদিস শহীবু হারির মধ্যে সহি মুসলিমের মধ্যে এসেছে হাফিজ আল্লাহ আল্লাহ তোমাকে হেফাজত করো বলুন আচ্ছা মর্যাদা কি এমনি এমনি বৃদ্ধি পাই কে বাড়াই আল্লাহর বললেন সমস্যা আল্লাহ রসুল বলছেন বারাকাল্লাফিক সাহাবিকে বলছেন বারাকা আল্লাহ ফিক আল্লাহ তোমার বরকত দিক দাবা বললেন কেন দাবা বললেন বলা যাবে না এটা হলো সুফিবাদী নীতি এটা হলো আশারি মতবাদ এটা হলো মাতৃদি মতবাদ বলা যাবে না আর একটা কি মাদ্রাজিল্লু আলী মাজি মা জি বলছে মাদাযিল্লাহুল আলি তার মর্যাদা বৃদ্ধি পাক মর্যাদা কে বৃদ্ধি করবেন বললে কি সমস্যা আমরা বলি হাফিজা আল্লাহ হাদিসের শব্দ আল্লাহ তোমাকে হেবাজত করুক বারাক আল্লাহ ফিক আল্লাহ তোমার উপর রহমত নাযিল করুক বরকত নাযিল করুক আর সাদাক আল্লাহ আল্লাহ তোমার شان পawt উন্মুক্ত করে দিক এটা কি হাদিস দ্বারা প্রমাণিত مرحوم বলেন কেন হ مرحوم বলেন কেন বলেন রহিমা আল্লাহ আল্লাহ তার উপরে রহমত নাযিল করুক مرحوم রহম করা হয়েছে কে করল ভূতে পেতনিতে বুঝERNনি মনে কথা না এগুলো সব সুফিদের শব্দ এগুলো সব আশারীদের শব্দ এগুলো তুলতে হবে শব্দগুলো আপনি লা ইলাহা ইল্লাল উনবাদ করছেন কি উনবাদ করছেন লা موجوده ইল্লাল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ লা সুদা ইল্লাল্লা মাফি কলবি গায়রুল্লাহ এই বাক্যগুলো বললে মানুষ মুসলিম থাকবে না লা ইলাহা ইল্লাল অনুবাদ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু অনুবাদ করেছেন ইমাম তাবারী অনুবাদ করেছেন সাহাবিরা বুঝেছেন তাবিরা বুঝেছেন আপনি বুঝলেন কালো লা موجوده ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কেউ موجوده নেই মানে আল্লাহ সব জায়গায় বিরাজমান বলেন নাউযুবিল্লাহ আরে লা ইলাহ ইল্লাল অর্থ করতে দিয়ে এমন অর্থ করেছে যেটা বললে মানুষ কাফের হয়ে যাবে ও আমি বলে দিছি এই জন্য আমার অপরাধ আল্লাহ ছাড়া সত্য কোন মাহবুদ এটা হলো অনুবাদ আপনি কেন করলেন লামা উজুদা ইল্লাল্লাহ লামা হবুবা ইল্লাহ লামা সুদা ইল্লাল্লাহ মাফি কলবে রাইদুল্লাহ নূরে মোহাম্মদ সাল্লাহ হারাম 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 একশো বার হারাম আল্লাহ যেন আপনাকে বোঝার তৌফিক দান করে অত সহজ না অত সহজ না আপনি আল্লাহ মোহাম্মদ বললেন কেন আল্লাহ মামিন আমিন কেন